দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো থেকে উনিশশো ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও বিস্তৃত যুদ্ধ। এতে প্রায় পুরো বিশ্ব জড়িয়ে পড়ে এবং কোটি কোটি মানুষ প্রাণ হারায়। যুদ্ধটি মূলত দুই শিবিরে সংঘটিত হয়: মিত্রশক্তি, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং পরে চীন সহ আরও দেশ, এবং অক্ষশক্তি, জার্মানি, ইতালি, জাপান। যুদ্ধের পটভূমি। কারণ: এক, ভার্সাই চুক্তি উনিশশো উনিশ। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির উপর কঠোর শাস্তি ও অপমানজনক শর্ত আরোপ হয়। দুই, অর্থনৈতিক সংকট। উনিশশো তিরিশের মহামন্দায় জার্মানি ও অন্যান্য দেশে চরম অস্থিরতা সৃষ্টি করে। তিন, উগ্র জাতীয়তাবাদ ও ফ্যাসিবাদ। জার্মানিতে অ্যাডলফ হিটলার, ইটালিতে মুসোলিনি, জাপানে সামরিক শাসন শক্তিশালী হয়। চার, ভূখণ্ড সম্প্রসারণের নীতি, হিটলারের লেবেন্সরাউম ধারণা। যুদ্ধের সূচনা উনিশশো উনচল্লিশ। এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ জার্মানি পোল্যান্ড আক্রমণ করে। এর প্রতিক্রিয়ায় যুক্তরাজ্য ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। ইউরোপীয় যুদ্ধক্ষেত্র। ব্লিৎসক্রিগ কৌশল। জার্মানি দ্রুত আক্রমণে Poland, Denmark, Norway, Belgium, Netherlands ও ফ্রান্স দখল করে। ব্রিটেনের যুদ্ধ উনিশশো চল্লিশ। জার্মান বিমান হামলা সত্ত্বেও ব্রিটেন আত্মসমর্পণ করেনি। অপারেশন বারবারোসা উনিশশো একচল্লিশ, জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে। স্টালিনগ্রাদের যুদ্ধ উনিশশো থেকে তেতাল্লিশ, জার্মানির বড় পরাজয়, যুদ্ধের মোড় ঘুরে যায়। প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধক্ষেত্র। সাত ডিসেম্বর উনিশশো জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ করে। যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে যোগ দেয়। মিডওয়ে যুদ্ধ উনিশশো জাপানের বড় ক্ষতি হয়। যুক্তরাষ্ট্র ধাপে ধাপে দ্বীপ দখল করে জাপানের দিকে অগ্রসর হয়। হলোকাস্ট। নাৎসি জার্মানি পরিকল্পিতভাবে প্রায় ষাট লক্ষ ইহুদিসহ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে। কনসেন্ট্রেশন ক্যাম্প যেমন আউশভিটস, ডাকাও মানবতার ইতিহাসে কলঙ্ক। যুদ্ধের সমাপ্তি। ইউরোপে ছয় জুন উনিশশো নরম্যান্ডি অবতরণ, ডি ডে, মিত্রশক্তির বড় সাফল্য। তিরিশে এপ্রিল উনিশশো হিটলার আত্মহত্যা করে। সাতই মে উনিশশো জার্মানি আত্মসমর্পণ করে। এশিয়ায় ছয় ও নয় আগস্ট উনিশশো যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে। দোসরা সেপ্টেম্বর উনিশশো জাপান আত্মসমর্পণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি।
যুদ্ধের ফলাফল ও প্রভাব: প্রায় সাত আট কোটি মানুষের মৃত্যু। জাতিসংঘ ইউএন প্রতিষ্ঠা উনিশশো। যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত। ঠান্ডা যুদ্ধের সূচনা। ইউরোপের রাজনৈতিক মানচিত্র বদলে যায়, উপনিবেশগুলি স্বাধীনতার পথে এগোয়। উপসংহার: দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানবজাতিকে শিখিয়েছে উগ্র জাতীয়তাবাদ, বিদ্বেষ ও আগ্রাসন কতটা ভয়াবহ হতে পারে। এই যুদ্ধ বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও মানবাধিকারের ধারণাকে চিরতরে বদলে দিয়েছে। Prakash TV, Mehedi Hasan.